চিকিৎসকদের নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে মুর্শিদাবাদ জেলা শাসককে ডেপুটেশন আইএমএ সদস্যদের বহরমপুরে। বৃহস্পতিবার দুপুরে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে এসে উপস্থিত হন আইএমএ বহরমপুর শাখার সম্পাদক ও রাজ্যের সহ সম্পাদক রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য সদস্যরা। এদিন তারা বলেন, গতকাল ভরতপুরের তৃণমূল বিধায়ক চিকিৎসকদের হুমকি দিয়েছেন। তার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা মুর্শিদাবাদ জেলা শাসক, মুর্শিদাবাদ পুলিশ সুপার ও সিএমওএইচ ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অধ্যক্ষকে চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে ডেপুটেশন জমা দেন। এদিন তিনি আরও বলেন, চিকিৎসকরা যদি কোনোভাবে আক্রান্ত হন, তার দায় হুমায়ুন কবিরকেই নিতে হবে।
হয়েছি আমাদের ভরতপুরের যে বিধায়ক যে একটা জঘন্য উস্কানিমূলক স্টেটমেন্ট দিয়েছেন, তার এগেনস্টে আমরা আমাদের জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তার সঙ্গে সহমত এবং আমরা অবশ্যই তার পাশে আছি। এবং এটা বলার বিষয় যে যেটা একটা অপপ্রচার করা হচ্ছে ডাক্তারদের নামে যে চিকিৎসকদের, জুনিয়র ডাক্তারদের এই ধর্মঘটের জন্য, কর্মবিরতির জন্য যে বিভিন্ন জায়গায় চিকিৎসার গাফিলতিতে পেশেন্ট মারা যাচ্ছে, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। গোটা পশ্চিমবঙ্গে 93,000 জন রেজিস্টার্ড ডাক্তার আছে এবং তার মধ্যে জুনিয়র ডাক্তার শুধুমাত্র মেডিকেল কলেজগুলিতে আছে এবং তাদের সংখ্যা 7,500। এবং যেখানে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে আছে, সেখানে সিনিয়র আমরা সবাই এক্সট্রা টাইম কাজ করছি এবং সমস্ত পেশেন্টের যথাসম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা জুনিয়র ডাক্তারদের যে মানসিক সাপোর্ট দেওয়ার পরিবর্তে এই রকম যে উস্কানিমূলক কথা বলা হচ্ছে, সেটা আমরা জঘন্যভাবে সেটা প্রতিবাদ করছি এবং সেই জন্য আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনারা কি আনসিকিউর কোনো রকম ইয়ে করছেন?
হ্যাঁ, এইরকম।
এবং তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে ভরতপুরের বিধায়ক যে মন্তব্য করেছেন সেটা ভীষণভাবে নিন্দনীয় এবং গর্হিত অপরাধ, এবং আমরা তখন তার কাছে তার বিরুদ্ধে, ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানিয়েছি এবং তিনি বলেছেন যে এটাকে তিনি গ্রহণ করলেন এবং আমরা তাকে জানিয়েছি এটাকে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর হিসেবে গণ্য করা হোক এবং প্রয়োজনীয় যে আইনানুগ ব্যবস্থা তা নেওয়া হোক। তিনি আমাদের আশ্বাস দিয়েছেন অতি সত্বর এর ব্যবস্থা এবং নেবেন এবং stringent action as per the law against the honourable member of Legislative Assembly of the Bharatpur constituency of Murshidabad district, তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। আমরা এরপর এসপি অফিসে এটা ডেপুটেশন দেবো এবং কপি দেবো জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মুর্শিদাবাদ এবং তার সাথে অধ্যক্ষ principal Murshidabad Medical College and Hospital। আমরা নিরাপত্তার দাবি জানাচ্ছি এবং নিরাপত্তা আমাদের প্রতিটি ক্ষেত্রে দরকার এবং সুপ্রিম কোর্টের যে হিয়ারিং, সেই অবজারভেশন অনুযায়ী তারা বলেছেন যে 5টার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্ম অবস্থায় ফিরিয়ে আনার জন্য। কিন্তু এই যদি হুমকির পরিবেশ হয়, তো থ্রেট কালচার এখন দেখছি রাজনীতির দলের লোকজনদের মধ্যেও চলে আসছে, কিন্তু আমরা এতে দমে যাব না। তবে মাননীয় বিধায়ককে এটা বলি, যদি একটা ঘটনা কোথাও ঘটে তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের জেলায় যে কোনো স্বাস্থ্যকর্মীর উপর যদি কোনো দলের লোকজন এই বিভ্রান্তিমূলক, প্ররোচনামূলক, উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আক্রমণ করেন, তার সম্পূর্ণরূপে তার জন্য দোষী হবেন হচ্ছেন আর কেউ নয়, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির।
নিরাপত্তা।